ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টি দুই দশমিক তিপ্পান্ন একর জায়গার উপর অবস্থিত। এলাকায় শিক্ষা বিস্তারে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন শিক্ষানুরাগী মরহুম মফজল আহমেদ। এছাড়াও এলাকার অসংখ্য সচেতন মানুষ যুগ যুগ ধরে এই বিদ্যালয়ের অবকাঠামো সহ সার্বিক উন্নয়নে ভূমিকা রাখেন।
আমাদের শিক্ষকরা অনেক আন্তরিক, তারা যত্ন সহকারে আমাদের ক্লাসগুলো করায়। আমাদের পড়া বুঝতে কোনো সমস্যা হলে আমরা তার স্যারদের থেকে জিজ্ঞেস করলে তারা আমাদেরকে এটা যত্ন সহকারে বুঝিয়ে দেন। আমাদের স্কুলের মধ্যে ছাত্রছাত্রীদের শৃঙ্খলা খুবই ভালো। তারা আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক একরাম স্যার আমাদের প্রতি খুবই আন্তরিক। আমাদের কোনো একটা ঘাটতি থাকে ওটা পূরণ করার চেষ্টা করেন।
ধর্মপুর ইউনিয়নের রমজুর মুন্সিরহাট লাগোয়া ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় এসএসসি পরীক্ষার ফলাফলে উপজেলা জুড়ে শ্রেষ্ঠত্ব অর্জন ধারাবাহিক প্রক্রিয়া।
এটি ফটিকছড়ির একটি বিখ্যাত স্কুল। এই স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের প্রতি অনেক আন্তরিক। এই স্কুলের শিক্ষকরা ছাত্রদেরকে অনেক ভালো গাইড করেন। আমাদের স্কুলে এই স্কাউট রয়েছে, আমি স্কাউট দলের একজন সদস্য।
চব্বিশ জন শিক্ষক শিক্ষিকার দক্ষ পাঠদানে প্রায় আট শতাধিক শিক্ষার্থী নিয়মিত অধ্যয়নরত রয়েছে এই বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে রয়েছে লাইব্রেরি, বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব, মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ, সততা স্টোর, ইবাদতখানা, স্কাউট দল, ক্রীড়া, সাংস্কৃতিক কর্মকাণ্ড, পর্যাপ্ত শ্রেণীকক্ষ, সুপেয় পানির ব্যবস্থা সহ আরও অনেক সুযোগ সুবিধা।
আমাদের স্কুলের নিয়ম কানুন শৃঙ্খলাগুলো অনেক সুন্দর। আমরা এখানে খুব ভালোভাবে পড়ালেখা করছি। আমাদের স্কুলের শিক্ষকরা অনেক যত্ন সহকারে আমাদের পড়ালেখা করায়।
এই বিদ্যালয়ে প্রবেশে ছাত্রী ও ছাত্রদের জন্য রয়েছে পৃথক পথ, যা সচরাচর অন্য শিক্ষা প্রতিষ্ঠানে তেমন চোখে পড়ে না। একদম মফস্বল জনপদে প্রতিষ্ঠিত ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যশ খ্যাতির অভাব নেই।
আহমেদ এরশাদ খোকন, দৃষ্টিতে বাংলাদেশ।
ধর্মপুর বহুমুখী বিদ্যালয়ে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে যাত্রা শুরু হয়ে অদ্যাবধি চলমান রয়েছে। যে সকল কীর্তিমান পুরুষ এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন, দাতা হিসেবে আছেন এবং পরিচালনা পরিষদে ছিলেন, শিক্ষক হিসেবে ছিলেন, সংশ্লিষ্ট সকলের প্রতি আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, ইতিমধ্যে ধর্মপুর বহুমুখী বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা আলোকিত হয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিচ্ছেন এবং সমাজে সমাজ বিনির্মাণে নিজেকে অংশীদার হিসেবে কৃতিত্বপূর্ণ স্বাক্ষর রাখছেন। ইতিমধ্যে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট বিগত বছরের তুলনায় <clears throat> ধারাবাহিকভাবে চলমান রয়েছে। বৃত্তি পরীক্ষার সামনে আসন্ন, এটার জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি। এই বিগত সালে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, বিতর্ক প্রতিযোগিতা, আপনার বিজ্ঞান অলিম্পিয়াড, বিজ্ঞান কুইজ প্রতিযোগিতা, খেলাধুলা, সর্বাগ্রে আমাদের শিক্ষার্থীরা কৃতিত্বের স্বাক্ষর রাখছেন। আমাদের শিক্ষক মণ্ডলীরা সবাই একাগ্রভাবে হয়ে কাজ করছেন শিক্ষার্থীদের জন্য। বিদ্যালয়ের উন্নয়ন কর্মকাণ্ড আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন। আমাদের পর্যাপ্ত খেলার মাঠ রয়েছে, শ্রেণীকক্ষ রয়েছে, আইসিটি ল্যাব রয়েছে, লাইব্রেরি রয়েছে, বিজ্ঞানাগার রয়েছে, মেয়েদের মসজিদ রয়েছে, আলাদা আলাদা কমন রয়েছে, পর্যাপ্ত বাথরুম রয়েছে। এক কথায় শিক্ষণ শেখানোর যে পরিবেশ আমরা এলাকার মানুষজন নিয়ে, প্রাক্তন ছাত্রদেরকে নিয়ে তৈরি করতে পেরেছি বলে মনে করি। বিদ্যালয়ের সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানাবো, প্রাক্তন শিক্ষার্থীরা সহ সকল যেন আমাদেরকে সহায়তা করেন, আমরা যেন দিন দিন উত্তরোত্তর বিদ্যালয়কে সাফল্য শিখরে পৌঁছাতে পারি। আমাদের ইতিমধ্যে আমরা সামনে অনেকগুলো জায়গা ক্রয় করেছি নিজস্ব অর্থায়নে। এই জায়গাগুলোতে ভরাট করার জন্য বা অন্য কোনো একটা প্রকল্প করার জন্য আমাদের সরকারি বরাদ্দের প্রয়োজন। এই সরকারি বিল্ডিং আমরা এখনো যে চারতলা বিল্ডিং সরকার দিচ্ছেন, এরকম একটা বিল্ডিং এখনো পাইনি। একটা বিল্ডিং পেয়েছি, ইতিমধ্যে এখনো কাজ শুরু হয়নি। আর আমাদের একটা যেটা সবচেয়ে বেশি দরকার, ছেলে মেয়েদেরকে বিভিন্ন প্রোগ্রাম করার জন্য একটা হল রুমের প্রয়োজন, শহীদ মিনারের একটা প্রয়োজন। শহীদ মিনারটাও যদি একটু দৃষ্টিনন্দনভাবে হয় তাহলে আর একটু সুন্দর হয়।